আজ রবিবার বিশে মাঘ দু হাজার চব্বিশ সালের চৌঠা ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, সূর্যদেবকে প্রণাম করে আপনারা অবশ্যই স্নান আদি সেরে নিন। সকাল সাতটা থেকে আটটার মধ্যে সাদা, কমলা, হলুদ, গেরুয়া রঙের বস্ত্র পরে এবং পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প এগুলি সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে অন্তত সাতবার সূর্য প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। আর যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, তাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন। আর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, বাইরে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ বা কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই কাটবে, টেনশন নেওয়ার প্রয়োজন নেই। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন। তবে অর্থ যখনই আপনার কাছে আসবে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকতে হবে, কারণ ইন ফিউচার আর্থিক সংকট অনুভব করতে পারেন। দিনটি আজ ভালো থাকলেও ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পারিবারিক কোনো বিরোধ আজ আপনাকে মানসিকভাবে চিন্তিত করতে পারে। মানুষজনের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। গৃহস্থালের কোনো কর্তব্যকে যদি উপেক্ষা করেন, আপনার পরিবারের লোকজন আপনাদের উপরে বিরক্ত হতে পারে। পরিবারের প্রয়োজনীয়তার সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।